আচ্ছা, কাঁচকলার মোচার তরকারি খেতে, মোচার ঘন্ট খেতে বেশ লাগে। কাঁচা চিংড়ি মাছ, ছোলার ডাল কিংবা ছোলা কিংবা ডালের বড়ি দিয়ে, বাট একই সেম পদ্ধতিতে যদি মোচার তরকারি কি বেশ লাগে না খেতে? কাদের কি পছন্দ আমি জানি না, বাট আমার কিন্তু অনেক পছন্দ। আমাদের বাড়িতেও কাঁচা কলা গাছ আছে। আচ্ছা, এখানে দুইটা থোর নিয়েছি আর খুবই স্লাইসভাবে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আচ্ছা, এর সাথে লাগছে মিডিয়াম সাইজের দুটো আলু স্লাইসভাবে কেটেছি, আর ঝালের জন্য বেশ কয়েকটা কাঁচামরিচ চেরা লাগিয়ে নিয়েছি। আচ্ছা, বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো একটু দেখে নেবো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইসভাবে কেটেছি। আচ্ছা, এখানে যাবতীয় জিনিসগুলো যেগুলো লাগছে, কালারের জন্য হলুদের গুঁড়ো, জিরার পাউডার, ধনিয়া পাউডার, ঝালের জন্য একটু ঝালমরিচের পাউডার। আচ্ছা, একটা ফুরুলি ছিল, ওটা একটু ভেঙে নিয়েছি, আর ওভারনাইট ছোলা ভেজানো ছিল সেটাও নিয়ে নিয়েছি। আচ্ছা, তারপরে হচ্ছে ওই রসুন থেতো করে নিয়েছি, আর কালকে চিংড়ি মাছ রান্না ছিল সেটাও নিয়েছি। আপনারা চাইলে কাঁচা চিংড়িও দিতে পারেন, কোনো সমস্যা নেই, বাট এই রান্না চিংড়িটা দিলে ফ্লেভারটা একটু বেশি আসে। আচ্ছা, অনেকেই থোড়ের তরকারি বিভিন্ন ধরনের বিভিন্ন পদ্ধতিতে রান্না করেন, বাট আমি যেই পদ্ধতিতে বানাচ্ছি স্টেপ বাই স্টেপ ফলো করলে রান্নাটা কিন্তু খুব ইজিলি, সহজ এবং টাইমটাও খুব অল্প লাগে। তাহলে যেসব উপকরণগুলো আমরা নিয়েছিলাম একে একে এই কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিলাম, যেমন আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাউডার, জিরার পাউডার, ঝালমরিচের পাউডার, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আচ্ছা তারপর হচ্ছে সল্ট, আচ্ছা ছোলা ভেজানো, তিতো করা রসুন, এরপর হচ্ছে সরিষার তেল অ্যাড করবেন। আপনারা যথেষ্ট চেষ্টা করবেন সরিষার তেলটাই, কারণ ওতে ফ্লেভারটা বেশি আসে, মজার বেশি হয়। রিফাইন তেল অ্যাড করলেও হবে, বাট টেস্টটা কিন্তু খুব একটা আসবে না। তারপরে হচ্ছে সরিষার তেলটা ওই 3 টিস্পুন আপের কাছাকাছি দিয়েছি। তারপরে ভালো করে হাতের সাহায্যে একটু মলচে মলচে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আচ্ছা, ভালো করে মাখানোর পর ওই যে রান্নার চিংড়ি মাছ সেটা আমরা অ্যাড করে দেবো, আর যে ফুরুলিটা বাকি আছে সেটাও। আচ্ছা, রান্নার চিংড়ি মাছটা ফার্স্টে অ্যাড করিনি কেন? কারণ মলচা মাছ সময়তে কিন্তু মাছগুলো একেবারে ম্যাশ হয়ে গেলে খেতে ভালো লাগবে না, আস্তে আস্তে যেন থাকে, তাতে ফ্লেভারটা ভালো লাগে আর মুখে একটা একটা পড়লে বেশ লাগে। আচ্ছা, এরপর হচ্ছে আলুটা সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করতে হবে। এক গ্লাসের কাছাকাছি পানি অ্যাড করেছি। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস দিই। অনেকেই কী করেন, এইসব আলু এবং মশলাপাতি মানে একসঙ্গে মেশানোর পর গ্যাসের মধ্যে বসিয়ে দেয়, আর যতক্ষণ না আলুটা সিদ্ধ হয় ততক্ষণ ওয়েট করে তারপর হচ্ছে থোড় দিয়ে দেয়। কিন্তু আজ আমি কিন্তু আলাদাভাবে করব না, অনেক ঝামেলা ছাড়াই মানে সিম্পলভাবেই করব, যাতে সময়টাও কম লাগে আর খুব ইনস্ট্যান্ট হয়ে যায়। এই যে ওপর থেকে এবারে এই থোরগুলো বিছিয়ে বিছিয়ে দেবো। তারপর হচ্ছে ঢাকাটা অফ করে দেবো, আর গ্যাসের ফ্লেম মিডিয়াম স্লো ফ্লেমে করে ঘড়ি ধরে 10 থেকে 12 মিনিটের কাছাকাছি আমাদের ওয়েট করতে।
আচ্ছা, প্রায় 10 থেকে 12 মিনিট কাছাকাছি হতে চলছে। এরপর হচ্ছে একবার ঢাকাটা ওপেন করে দেখবো আর একবার হাতার সাহায্যে একটু মিশিয়ে নেব। আচ্ছা, খুব ভালোভাবে মেশানোর পর আরও একবার কিন্তু ঢাকাটা অফ করে আমাদের আবারও কিন্তু 7 থেকে 8 মিনিটের কাছাকাছি ওয়েট করতে হবে। ফাইনাল স্টেজ কিন্তু আমাদের কী করতে হবে, হাতার সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তাতে কী হবে, আলু এবং থোরগুলো একে অপরের সঙ্গে মিশে যায় আর একেবারে মাখা মাখা টাইপের হয়ে যায়। আর অতি অবশ্যই লবণটা চেক করতে ভুলবেন না। আমার একটু লবণটা কম ছিল তাই আমি অ্যাড করে দিলাম। আপনাদের ঠিকঠাক হলে that's very good, but আমার একটু কম ছিল তাই আমি অ্যাড করলাম। তারপরে খুব ভালোভাবে মেশানোর পর ফাইনালি আমাদের 2 থেকে 3 মিনিট আবারও রেস্টিংয়ে দেবো। আশা করছি প্রত্যেকটা রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের কাছে অনেকটা ইজি এবং সিম্পল আর অনেকটাই টেস্ট লেগেছে। আর ভালো লাগলে প্রত্যেকবারের মতো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আপনারা দেখছিলেন Cooking My Life channel. আজকের রেসিপি ছিল থোড়ের ঘন্ট। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।